নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের Roy Martin Prosno bichitra volume two solve করাচ্ছি, যার পেজ নম্বর দুশো নিরানব্বই এবং তিনশো নম্বর পেজ। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করেছে যে স্যার প্লিজ স্যার একটুখানি দেখিয়ে দিন, আমরা যাতে পড়তে পারি এমসিকিউগুলো। তো যাই হোক, আজকে আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, model question paper five one point one. ছাপার লেখা গল্পটি পড়তে গিয়ে তপন দেখে এর প্রত্যেকটা লাইন কি? অ্যান্সার হবে নূতন ও আনকোরা। ওয়ান পয়েন্ট টুতে নদীর বিদ্রোহ গল্পে বৃষ্টি থেমেছিল। অ্যান্সার হবে তিন ঘন্টার জন্য। কী হবে? অ্যান্সার হবে তিন ঘন্টার জন্য। ওয়ান পয়েন্ট থ্রিতে ইসাবের বাবা জাতিতে ছিলেন। অ্যান্সার হবে পাঠান। কী হবে? পাঠান হবে। চার দাগে আমাদের পায়ে পায়ে রয়েছে। অ্যান্সার হবে আমাদের হিমাদ্রিনীর বাঁধ। অ্যান্সার কী হবে? হিমানির বাঁধ যাকে বলে। ওয়ান পয়েন্ট ফাইভে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল, আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। ওয়ান পয়েন্ট ফাইভ এর অ্যান্সার হবে, অ্যান্সার হবে আমাদের রুদ্র সমুদ্রের বায়ু বাহু, রুদ্র সমুদ্রের বাহু সরি। ওয়ান পয়েন্ট সিক্সে কী বলেছে? সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দের অর্থ কী? ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে আমাদের ধনুকের শিলা। ওয়ান পয়েন্ট সেভেনে সেই আঘাতের পরিণত নাকি তার মৃত্যু, আঘাত কি? ওয়ান পয়েন্ট সেভেন অ্যান্সার হবে নিবের কলমের। কী হবে? নিবের কলমের। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে নিবের কলমের। One point eight one point এইটের প্রশ্ন বলেছে সেন্সিটাইজেড টাইজেড পেপার এর অনুবাদ লিখলে ঠিক হয় বলে প্রবন্ধিক মনে করেন। ওয়ান পয়েন্ট এইট অ্যান্সার হবে সুগ্রাহী। অ্যান্সার কী হবে? সুগ্রাহী কাগজ, তাই তো? সুগ্রাহী কী হবে? কাগজ হবে। ওয়ান পয়েন্ট নাইন লেখক যে কলমের ভক্ত ছিলেন। অ্যান্সার হবে আমাদের অলি খেকো কলমের। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো তিলে তাল হয় রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? ওয়ান পয়েন্ট ওয়ান জিরো অপাদান। কী হবে? অপাদান কারকের উদাহরণ। ওয়ান পয়েন্ট ডাবল নাইন কোনটি বিভক্তি প্রধান কারক নয়? ওয়ান পয়েন্ট ডাবল ওয়ান নিমিত্তিকারক। কী হবে? নিমিত্তিকারক। ওয়ান পয়েন্ট ওয়ান টু উপপদ তৎপুরুষ সমাসের পূর্বপদটি হয়। ওয়ান পয়েন্ট ওয়ান টু বিশেষ্য। কী হবে? বিশেষ্য। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, নগণ্য পদটি যে সমাসের উদাহরণ তা হলো। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন আছে অ্যান্সার হবে না তৎপুরুষ। কী হবে? না তৎপুরুষ। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফোর সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে। তো অ্যান্সার হবে খয়ের অ্যান্সার একটি। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ খাঁটি গরুর দুধ খেতে হবে বাক্যটিতে বাক্য নির্মাণগত কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে? ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে আসক্তি। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কর্মবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কী বলেছে? ভিতরে আসা হোক এটি কোন বাচ্যের উদাহরণ? অ্যান্সার হবে ভাববাচ্যের উদাহরণ। কী হবে? ভাববাচ্যের উদাহরণ। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এইগুলো তোমরা বাড়িতে বসে ভালো করে প্রিপারেশন করো। আমি মনে করি এখান থেকে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করে যাচ্ছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে sb academic center এর সঙ্গে যুক্ত আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. যেভাবে সাপোর্ট করেছো আমরা, তোমরা যেভাবে সাপোর্ট করছো, এইভাবে আরও সাপোর্ট আমি পেতে চাই।